Jump.
নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, কয়েক মাস আগে এই দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে কষ্ট করে টি-20 বিশ্বকাপের ফাইনালে জিততে হয়েছিল ভারতীয় দলকে। সুতরাং আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে দক্ষিণ আফ্রিকা কতটা শক্তিশালী প্রতিপক্ষ সেটা বুঝে নিতে কিন্তু অসুবিধা হয় না। তার উপর দক্ষিণ আফ্রিকার ঘরের মাঠে খেলা কাজটা সিংহের গুহায় ঢুকে সিংহ শিকারের মতোই কঠিন ছিল। তবে গতকাল শুক্রবার জোহান্সবার্গে টিম ইন্ডিয়া যে ব্র্যান্ডের ক্রিকেট উপহার দেয় তাতে বোঝা মুশকিল কারা কাদের দ্বারাই খেলতে নেমেছে। ম্যাচে আগাগোড়া একতরফা দাপট দেখিয়ে জয় তুলে নেয় টিম ইন্ডিয়া। 2007 সালে এই জোহান্সবার্গের ফাইনালে পাকিস্তানকে হারিয়ে প্রথমবার টি-20 বিশ্বকাপ জেতে ভারত। 2024 সালে টিম ইন্ডিয়া যখন দ্বিতীয়বার টি-20 বিশ্বকাপ জেতে, ফাইনালে ভারতীয় দলের প্রতিপক্ষ ছিল দক্ষিণ আফ্রিকা। সুতরাং শুক্রবার ভারত জোড়া সুখস্মৃতি নিয়ে মাঠে নামবে। সেই আত্মবিশ্বাসটাই ধরা পড়ে ভারতীয় দলের পারফরমেন্সে। সঙ্গত কারণেই টিম ইন্ডিয়ার পারফরমেন্সে যার পর্নায় খুশি ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। সেই তৃপ্তিটা তিনি লুকিয়েও রাখেননি। ম্যাচের শেষে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে খুশি উপচে পড়ছিল ভারতীয় অধিনায়কের গলায়। তিনি স্পষ্ট জানান যে এই সিরিজ জয়টা নিতান্ত বিশেষ, তাই এই জয়ের স্মৃতি সারা জীবন সঙ্গে থাকবে। ভারতীয় দল অতীত থেকে কিভাবে শিক্ষা নেয় সেটা ধরা পড়ে সূর্যের কথা। তিনি জানান যে গত বছর দক্ষিণ আফ্রিকা সফরে এসে পরিবেশ পরিস্থিতি সম্পর্কে স্পষ্ট ধারণা হয়েছিল তাদের। সেটা থেকে শিক্ষা নিয়ে এবার সেরা পারফরমেন্স উপহার দেওয়া হয়েছে। এক কথায় ভয় ডরহীন নির্মম ক্রিকেটের মন্ত্রী সাফল্য পায় ভারতীয় ক্রিকেট। সূর্যকুমারের কথা, পরিবেশ পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার মধ্যে কোনো রহস্য লুকিয়ে নেই। আমাদের পরিকল্পনা ছিল স্পষ্ট। গতবার আমরা যে ব্র্যান্ডের ক্রিকেট উপহার দিয়েছিলাম এবারও সেটা বজায় রাখাই উদ্দেশ্য ছিল। হতে পারে আমরা 2-1 ব্যবধানে এগিয়ে থেকে এই ম্যাচে মাঠে নেমেছিলাম, তবে তাই বলে নিজেদের আগ্রাসী ক্রিকেটের পরিকল্পনা থেকে সরে আসতে চাইনি, বরং ফলাফলের কথা না ভেবে এটাকে অভ্যাসে পরিণত করাই লক্ষ্য ছিল আমাদের। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।